Happy new year দু হাজার পঁচিশ। আমার Reiki পরিবারের প্রত্যেকের খুব ভালো কাটুক। আমার ফেসবুকের সমস্ত দর্শক বন্ধুদের ভীষণ ভীষণ ভালো কাটুক। প্রত্যেক বছর আমরা এরকমই কিছু ভালো উইশ করা ছাড়া আমাদের কিছু করার থাকে না। যেদিন কোভিড এসেছিল সেদিনও আমরা সেই ফার্স্ট জানুয়ারিও কিন্তু আমরা এরকমই কিছু উইশ করেছিলাম সব বন্ধুদের জন্য। তথাপি কোভিড এসেছিল, পুরো দশক ভালো কাটুক এরকম উইশ ছিল, তারপরেও কিন্তু অনেক অনেক ঘটনা ঘটে গেছে। এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। এই বছরেও হয়তো এরকম অনেক কিছু ঘটবে, কিন্তু তার জন্য আমরা আমাদের দিন, সময়, প্রতিটা মুহূর্তকে সুস্থ থাকার, ভালো থাকার এবং সব থেকে বড় কথা আনন্দে থাকার একটা উইশ নিশ্চয়ই করব। আপনাদের কাছে অনেকের অনেক জিজ্ঞাসা আছে, আমি জানি। আমি কিছুদিন যাবৎ রেগুলার যে লাইভটা যাচ্ছিল সেই লাইভটা যাচ্ছে না, কেমন লাগছে? রেগুলার লাইভটায় বোধহয় বোর হয়ে গিয়েছিলেন আপনারা, তাই এই একটা স্টপ গ্যাপে গেলাম। আশা করি যাদের ভালো লাগলো আমার এই গ্যাপটা তারাও খুশি, আর যারা যাদের ভালো লাগলো না আমার এই গ্যাপটা, যারা চান আমার এই লাইভগুলো রেগুলার যাক, ভিডিওগুলো যাক ইউটিউবে, তাদের জন্য অবশ্যই একটা খুশির খবর নিয়ে এসেছি। Jajnaseni Mitra reiki training centre, যেটা আমার তৈরি, নিজের হাতে তৈরি করা, এই Jajnaseni Mitra reiki training সেন্টারের জন্ম হয়েছিল দু হাজার সালে এবং আমি Reiki মাস্টার হিসাবে মানে প্রথম আত্মপ্রকাশ হয়েছিল বা মাস্টারশিপ পেয়েছিলাম ফার্স্ট জানুয়ারি টু থাউজেন্ড হওয়ার কথা ছিল, মিলেনিয়াম মাস্টার বলে একটা হওয়ার প্ল্যানিং ছিল মানে আমার মাস্টারের, কিন্তু সেটা না হয়ে আমার সেকেন্ড জানুয়ারি থেকে আমার ক্লাস হয়েছিল, সেকেন্ড জানুয়ারি থেকে সিক্সথ জানুয়ারি পর্যন্ত। কাজেই আমার এবছর Reiki মাস্টার হওয়ার পঁচিশ বছর, এবছর Jajnaseni Mitra reiki training সেন্টারের জন্মের পঁচিশ বছর। কাজেই এই রজত জয়ন্তী বর্ষে অবশ্যই আপনাদের পাশে পাবো, এটাই খুব স্বাভাবিক। প্রথমেই আমি আবেদন রাখব যারা আমার কাছে Reiki শিখেছেন বিগত পঁচিশ বছরে, অবশ্যই সকলের সঙ্গে যোগাযোগ নেই, অনেকের সঙ্গে যোগাযোগ আছে এবং আমি জানি আমার আট হাজারের ওপর ফলোয়ার আছে এই গ্রুপে এবং তার মধ্যে অনেকেই আছেন যারা আমার কাছে Reiki শিখেছেন। তো যারা আমার কাছে Reiki শিখেছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের সাথে যোগাযোগ করার, কারণ আমরা এই কারণেই স্টপ গ্যাপে গেছি প্রণাম টিভির থেকে। যে প্রণাম টিভি আমাদের যখন আমি পঁচিশ বছর কমপ্লিট করে টিভি ছাড়ছি, মিডিয়ার পঁচিশ বছর ওদের হিসাব মতন দু হাজার থেকে দু হাজার পঁচিশ, সেই হিসাব দু হাজার থেকে দু হাজার চব্বিশ ওদের হিসাব মতন ওরা পঁচিশ বছর করে করেছিল। তখন মানে প্র্যাকটিক্যালি আমার কোথাও কোনো লাইভ করার জায়গা ছিল না, যদিও আমি চেষ্টা করলে ফেসবুক নিশ্চয়ই করতামও তখনও, বা ইউটিউবে আমাদের Jajnaseni Mitra reiki training সেন্টারের চ্যানেলে করতেই পারতাম। কিন্তু অসাধারণ ভালোবাসা নিয়ে আমার পাশে দাঁড়িয়েছিল আমার ভাই রামকৃষ্ণ সিনহা। প্রণাম টিভিতে লাগাতার এতগুলো দিন সম্পূর্ণ নিঃস্বার্থভাবে আমাদের প্রোগ্রামগুলো দেখিয়ে গেছে। ওদের কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমরা আপাতত প্রোগ্রাম বন্ধ রেখেছি, মানে ওরাও রাখতে বাধ্য হয়েছে বা আমার প্রোগ্রামগুলো সরানো হয়েছে। এখনো হয়তো প্রণাম টিভিতে আমার কোনো অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন না, ইভেন টাইম লাইনেও প্লে লিস্টেও হয়তো কোনো আমার কোনো প্রোগ্রাম থাকছে না, হয়তো কেন থাকছে না। তো তাই নিয়ে আমার কোনো ক্ষোভ নেই, কোনো দুঃখ নেই। এতদিন আপনারা আমার অনুষ্ঠান যেগুলো দেখেছেন সেই অনুষ্ঠানগুলো যদি দেখে থাকেন, আমি কিন্তু বারবার বলতাম এগুলো কিন্তু পুরো পুরোটা দেখুন, তাহলে অবশ্যই সেগুলো কিন্তু অনেকটাই নলেজে ভরা ছিল। এবং আমরা অবশ্যই Jajnaseni Mitra reiki training সেন্টারের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত অনুষ্ঠান যাবে। নিয়মিত মানে রোজ নয়, অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অন্তত চেষ্টা করব উইকে তিনটে প্রোগ্রাম আপলোড করতে, এবং সেক্ষেত্রে আপনাদের হেল্প কিন্তু আমার লাগবে, কারণ Jajnaseni Mitra reiki training সেন্টারের যে ইউটিউব চ্যানেলটা সেখানে দেখবেন তা সেটার কিন্তু আমার স্টাইলটা একটু আলাদা, যেখানে আপনারা আমার সঙ্গে ইনভলভ। আমি মনে করি আপনারা না থাকলে আজকে Jajnaseni Mitra reiki training centre পঁচিশ বছরে পদার্পণ করতে পারতো না। পঁচিশ বছর প্র্যাকটিক্যালি দু হাজার থেকে ধরলে দু হাজার পঁচিশ, মানে পুরো কমপ্লিট পঁচিশ বছর, এটা কিন্তু হতো না যদি আপনারা না থাকতেন। এবং Jajnaseni Mitra reiki training সেন্টারের যে ইউটিউব চ্যানেল সেটা সম্পূর্ণভাবে আপনাদের সাথে জড়িত।
আপনাদের ফিডব্যাক, আপনাদের ভালো লাগা মন্দ লাগা, আপনারা কেমন ভাবে পেয়েছেন Jajnaseni Mitra reiki training সেন্টারকে, যাজ্ঞসেনী মিত্রকে, রেইকিকে, রেইকির থেকে কি পেলেন, এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেলটা এখন থেকে যাত্রা আবারও শুরু করবে, যেটা লকডাউনে আমরা কিছু আপলোড করেছিলাম, এখন মাঝে মধ্যে আমার কিছু লাইভ কিছু দিয়ে আবারও রিভাইভ করা হয়েছে। এবং সব থেকে বড় কথা, দু হাজার পঁচিশের এই পঁচিশ বছরের reiki training সেন্টারের যে কর্মযোগ্য, সেইটা যাতে আমরা এই পঁচিশ বছরে এসে তুলে ধরতে পারি, তার জন্য Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেলটাকে আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করুন এবং Jajnaseni Mitra reiki training সেন্টারের যে ফেসবুক পেজটা রয়েছে এটাকে আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, মানে প্রত্যেকে এটাকে লাইক করুন, এটা এই পেজে ইন করুন। অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকে সব জায়গাতেই। অনেকে ধারণা আমি বোধহয় অধরা মাধুরী, তা কিন্তু নয়। আমি কিন্তু সব সময় আপনাদের সঙ্গে আছি, আপনাদের পাশে আছি। দু হাজার পঁচিশে যাতে আরো বেশি করে আপনাদের পাশে থাকতে পারি, তার জন্য আপনারা সরাসরি আমাকে eight triple seven four one seven two six zero নম্বরে যে কোনো টাইমে ফোন করতে পারেন। যদি আমি তখন কোনো কারণে ব্যস্ত থাকি, যেটা সকলে নাকি মনে করেন যে আমি বোধহয় খুব ব্যস্ত মানুষ, ভীষণ ব্যস্ততার মধ্যে আপনার ফোন বোধহয় আমাকে ডিস্টার্ব করবে, সেটা কিন্তু একদম নয়। আপনারা যখন খুশি ফোন করবেন, যদি সেই সময় আমি কোনোভাবে ব্যস্ত থাকি তাহলে নিশ্চয়ই করে আমি আপনাকে বলবো যে এখন আমি ব্যস্ত রয়েছি, আপনি দু ঘন্টা বাদে করুন, আপনি করে নেবেন। যদি মনে করি আমি সেই দিনটাই ব্যস্ত আছি, আমি বলবো যে আপনি কালকে ফোন করুন প্লিজ, করে নেবেন। কিন্তু আবারও বলছি, আমি কিন্তু একেবারেই অধরা মাধুরী নয়, আমাকে কিন্তু ভীষণ সহজে পাওয়া যায়। যে কোনো কেউ কিন্তু eight triple seven four one seven two six zero নম্বরে যে কোনো সময় পেতে পারেন। ফোন করুন যে কোনো প্রয়োজনে। যদি আপনি Reiki শেখা মানুষ হন অবশ্যই ফোন করবেন। যদি হয়তো অনেকদিন Reiki বন্ধ রেখেছেন, আবারও শুরু করতে চান, নিশ্চয়ই ফোন করুন, আমার কোনো অসুবিধে নেই। আপনাদের যোগাযোগ ভীষণভাবে প্রয়োজন। সেই প্রথম যুগে যারা Reiki শিখেছিলেন তারা প্রত্যেকে আবারও যদি আমার সঙ্গে যোগাযোগ করেন ভীষণ ভালো লাগবে। Thank you Kanika Das, সোনালি তো আছেই, তপন অধিকারী, যারা আমার অনুষ্ঠান দেখছেন, একটু আগে পাঁচজন দেখছিলেন, আরো কেউ কেউ দেখছেন, thank you যে আপনারা আমার সঙ্গে রয়েছেন। আর যদিও এটাকে আমি রেখে দেব, আপনারা যে কোনো সময় যারা পরে দেখবেন তারা দেখে নিতে পারেন। প্রত্যেকের জন্য আবারও দু হাজার পঁচিশের আরও একবার শুভেচ্ছা জানাই। দু হাজার পঁচিশ সকলে খুব সুস্থ থাকুন, ভীষণ ভালো থাকুন, আর সুস্থ থাকো ঐশী গাঙ্গুলি, thank you. যারা সুস্থ থাকতে চান, সত্যি সত্যি যদি সুস্থ থাকতে চান, তাহলে সহজতম উপায় হচ্ছে রেইকিকে সঙ্গে নিয়ে চলা। কাজেই রেইকিকে সঙ্গে নিয়ে চললে ওই যে হাঁটুতে ব্যথাটা হচ্ছে, ওই যে এক পাশ ফিরে শুলে হাতটা ধরে যায়, কন্টিনিউয়াস অনেকক্ষণ ধরে মোবাইলটা ধরে রাখলে হয়তো হাতটা একটু আহ মানে ঠিক যেন ঝিনঝি ধরে যাচ্ছে মনে হচ্ছে, প্রচন্ড গ্যাস অ্যাসিডিটি হচ্ছে। Nandita Saha, thank you Nandita, তোমার অসাধারণ অসাধারণ ফিডব্যাক অবশ্যই আমাদের সব সময় আমাদের reiki training সেন্টারের ভিডিওগুলোকে ভীষণ সুন্দর করে। হ্যাপি নিউ ইয়ার, ভীষণ ভালো থাকো তোমরা। নন্দিতা সাহা আমাদের ভারতবর্ষের মুখ বারবার উজ্জ্বল করেছে ওরা। নন্দিতা, শুভজিৎ, যারা টেবিল টেনিস প্লেয়ার, ওদের ফিডব্যাক আপনারা কিন্তু অবশ্যই Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেলে পাবেন। বোন, তোমার আগামী দিনে যেন সব মনস্কামনা পূর্ণ অবশ্যই হবে। Thank you, আপনি আমার প্রণাম নেবেন। বছরের একটা প্রথম দিনে এইরকম শুভেচ্ছা পাওয়া ভাগ্যের ব্যাপার। জুইপাল সাহা Jajnaseni Mitra reiki training সেন্টারের বহু পুরনো স্টুডেন্ট এবং আমার নার্সারি থেকে আজও পর্যন্ত পরম প্রিয় বন্ধু বলা যায়। এবং যখন আমাদের টিচার্স ডে বড় বড় প্রোগ্রামগুলো হলে হতো, তখন আমরা জুইপাল সাহাকে দেখেছি তার সঞ্চালিকার ভূমিকায়। অসাধারণ সঞ্চালনায় আমাদের টিচার্স ডে অনুষ্ঠানকে সুন্দর থেকে সুন্দরতম করে তুলতো। জুইকে বলবো, জুইয়ের Reiki সম্পর্কে বা Jajnaseni Mitra reiki training centre সম্পর্কে বা Jajnaseni Mitra সম্পর্কে একটা ছোট ক্লিপিংস যদি হরাইজেন্টাল ফর্মে ভিডিও করে পাঠায়, তাহলে ওটা আমাদের Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেলকে ঋদ্ধ করবে। Happy new year Tapan Adhikari দাদা, আপনি আমাকে মিষ্টি বোন বলেছেন, ভীষণ ভালো লাগছে। বছরের প্রথম দিন এমন একজন দাদা পেলাম। আপনাদের শুভেচ্ছা, আমার Reiki পরিবারের শুভেচ্ছা, আমার ফেসবুক বন্ধুদের শুভেচ্ছা নিয়েই এতদিন এত অনেক অনেক রকম ভাবে জীবনে চলার পথে তো বিভিন্ন রকমের বাধা তো আসেই, ঘাত প্রতিঘাত আসে, সেগুলোকে বোধহয় ওভারকাম করতে পারি আপনাদের মতন মানুষরা আমার পাশে আছেন বলে।
অবশ্যই। আরে রুমা ঘটক ওয়াচিং, বিরাট ব্যাপার। পৌলমী ঘটকের মা রুমাদি আমাদের Reiki পরিবারের স্টুডেন্ট, এবং রুমাদিকে বলবো আপনি আপনার মেয়ে এবং নাতিবাবুর ভিডিও চাই। ভীষণ ভীষণ ভালো লাগছে আমাদের এত ভালো ভালো মানুষদেরকে আজকে আমার লাইভে পাচ্ছি। জুঁইপাল সাহা শিরোধার্য করেছে আমার আদেশ, কাজেই আশা করি সোনালি খুব শিগগিরই আমরা জুঁইপাল সাহার ভিডিওটা পেয়ে যাব। আশা করি দু হাজার পঁচিশ আবারও বলবো আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডদের ভীষণ ভালো কাটুক। অনেকগুলো সুন্দর সুন্দর খবর আমার সামনাসামনি রয়েছে, অনেকের অনেক সুখবর আমার সামনাসামনি আছে। তেমন নয় যে সারা বছরে কোনো দুঃসংবাদ আসবে না। এবং দু হাজার পঁচিশে যেটা না বললেই নয়, দু হাজার চব্বিশের একটা অধরা কাজ আমাদের থেকে গেছে, আমরা সেটা যেন কখনোই না ভুলি। আমাদের অভয়া, আমাদের তিলোত্তমার বিচার দুরস্ত, বিভিন্ন রকম ভাবে বিচার হ্যাম্পার্ড হচ্ছে। দু হাজার পঁচিশ যেন তিলোত্তমাকে বিচার দেয়, তিলোত্তমার খুনিরা, তিলোত্তমার হত্যাকারীরা, তিলোত্তমার ধর্ষকরা যেন কঠিন থেকে কঠিনতম দৃষ্টান্তমূলক শাস্তি পেতে পারে, তার জন্য আমাদের সকলের প্রার্থনা থাকবে তিলোত্তমার জন্য। ভীষণভাবে আপনাকে, আপনার অনুপ্রেরণা নিশ্চয়ই আমার কাজে লাগবে। আজকে বেশিক্ষণ বোর করব না, ছোট্ট ভিডিও অনেক বেশি এফেক্টিভ হয়। আবারও রুমাদিকে বলবো, রুমাদি আপনার ফিডব্যাক Reiki সম্পর্কে, ইনস্টিটিউশন সম্পর্কে, আমার সম্পর্কে ফিডব্যাক অবশ্যই দেবেন। পৌলমীকে বলবেন নাতিবাবুকে নিয়ে অবশ্যই যেন একটা সুন্দর ভিডিও আমাদেরকে পাঠায়। যারাই আমাদের ভিডিও পাঠাবেন Reiki স্টুডেন্টরা, যারা reiki training নিয়েছেন বা নেননি, নেবেন ভাবছেন, যারা ইনস্টিটিউশনকে চেনেন, অবশ্যই ভিডিওগুলো যেন ল্যান্ডস্কেপ মোডে হয়। খুব ভালো, সবাই থাকুন সাথে। নতুন বছরের অনন্ত আন্তরিক শুভকামনা, অভিনন্দন, সশ্রদ্ধ ভালোবাসা ও প্রণাম জানাই। সোনালি আমার ইউটিউব চ্যানেলটার দায়িত্ব নিচ্ছে, সকলে ওকে হেল্প করবে, সকলে মিলিতভাবে আমরা এগিয়ে নিয়ে যাব Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেলকে। অবশ্যই এই ইউটিউব চ্যানেল বললে যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে পূজা এবং অর্ণবী। আজকে ওরা দিল্লিতে, ওরা অবশ্যই ওই লকডাউনের সময় ওরা করেছিল এবং অনুপ্রেরণা, সব থেকে বড় অনুপ্রেরণায় আজকে যার নাম করব তিনি আজকে আমাদের মধ্যে নেই। দু হাজার চব্বিশ তাকে, দু হাজার তেইশ তাকে কেড়ে নিয়েছে সুদীপ দা।
সুদীপদার অনুপ্রেরণা ছাড়া এই চ্যানেল আমি জীবনেও করতাম বলে মনে হয় না। সুদীপদার অনুপ্রেরণায় অর্ণবী এবং পূজা এই চ্যানেলের সূত্রপাত করেছিল। এখন ওরা ব্যাটন তুলে দিয়েছে সোনালির হাতে এবং ওরা কিন্তু সবসময় সোনালিকে সাপোর্ট করবে। আর সকলের ভালোবাসা, সকলের আন্তরিকতা, সকলের সহযোগিতা আমাদের এই রজত জয়ন্তী বর্ষকে ঋদ্ধ করুক। আজকে আসি, নমস্কার। Happy new year two thousand twenty five. এই বছরটা Jajnaseni Mitra reiki training সেন্টারের রজত জয়ন্তী বর্ষ এবং এই কারণে রজত জয়ন্তী বর্ষে ইউটিউবে Jajnaseni Mitra reiki training সেন্টারের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ একদম বছরের প্রথম থেকে নিয়মিত ওখানে কিন্তু ভিডিও আপলোডিং হবে। বিভিন্ন বিভিন্ন মানুষ যারা এই পঁচিশ বছরে Reiki পরিবারের সদস্য হয়েছেন প্রত্যেকে আমাদের সাথে যোগাযোগ করুন, প্রত্যেকে নিজের এক্সপেরিয়েন্স শেয়ার করুন, সকলকে নিয়ে এগিয়ে চলবে Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেল। আপনি এখনো সাবস্ক্রাইব করেননি, করেছেন কি? শিগগিরই সাবস্ক্রাইব করুন, ইউটিউব খুলুন, Jajnaseni Mitra Reiki দিয়ে সার্চ করুন, পেয়ে যাবেন Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেল এবং সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমাদের নতুন নতুন ভিডিও আপলোড হবে তখনই আপনি জেনে যাবেন, টিংটংটাকেও করে রাখবেন। আর যারা আমাদের কাছে এতদিন Reiki শিখেছেন প্রত্যেকে eight triple seven four one seven two six zero নাম্বারে ঝটপট ফোন করুন, যে কোনো সময় আমি ধরবো আপনার ফোন, কোনো অসুবিধা হবে না, ফোন করতে থাকুন। আসি, আবারও বলি হ্যাপি নিউ ইয়ার। সকলের ভীষণ ভীষণ ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর নতুন নতুন সাফল্যের খবর আসুক আপনার কাছে। আহ বছর শেষে যেন বলতে পারেন দু হাজার পঁচিশ দারুণ কাটলো।